আসসালামু আলাইকুম। বাইশ সাল ভিত্তিক কম্বাইন্ড ব্যাংক সিনিয়র অফিসারের নিয়োগ পরীক্ষাটা সামনের ষোলো তারিখে, তো ওইটার জন্য মার্চ মাসের থেকে শুরু করে মে মাস পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্সের যেই জেনারেল নলেজগুলো আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো সেটার একটা সিরিজ হিসেবে আমরা নিয়ে আসছি। আজকে আছে মে মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের যেই এমসিকিউ অংশটা ছিল সেই অংশটার প্রশ্নগুলো নিয়ে আমরা আজকের ক্লাসটা সাজিয়েছি। আপনারা এটা চাইলে অডিও বুক হিসাবে শুনতে পারেন, আবার কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে পড়তেও পারেন। যাদের কাছে বই আছে তারা তো বই থেকেই পড়বেন, যাদের কাছে নেই তাদের জন্য এই জিনিসটা সুবিধাজনক হতে পারে। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল আছে পঞ্চাশটি। সর্বশেষ নিবন্ধনপ্রাপ্ত বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি বিএমজেপি। বর্তমানে দেশে জিআই পণ্য আছে সাতান্নটি। সাতান্নতম জিআই পণ্য মেহেরপুরের মেহেরসাগর কলা। বাংলা নববর্ষের শোভাযাত্রার বর্তমান নাম বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। আপিল বিভাগের পঞ্চম নারী বিচারপতি ফারাহ মাহবুব। বর্তমানে দেশে অত্যাবশ্যকীয় ওষুধের সংখ্যা দুইশো পঁচাশিটি। বাংলাদেশ থেকে সেনা নেয়ার ঘোষণা দিয়েছে কাতার। দুই হাজার চব্বিশ চব্বিশ নভেম্বর দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি থেকে উত্তরণের পর কত সাল পর্যন্ত বাংলাদেশ ঔষধ উৎপাদনে মেধাস্বত্বের ছাড় সুবিধা পাবে? দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত। আমরা এখন যে ঔষধগুলো উৎপাদন করি সেগুলোতে আমাদেরকে ঔষধ কোম্পানিকে রয়্যালিটি দিতে হয় না, ঔষধের যারা কিনা আবিষ্কারক তাদেরকে, কিন্তু দুই হাজার তেত্রিশ সালের পর থেকে সেই রয়্যালিটিটা দিতে হবে। দেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন নির্মিত হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। নয় এপ্রিল দুই হাজার পঁচিশ সালে কাকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয়? কিহাক সাংকে। দেশের দীর্ঘতম ফ্লাইওভারের বর্তমান নাম গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার, যেটাকে মেয়র হানিফ ফ্লাইওভার ছিল আর কি। দেশের সমুদ্রপথে প্রথমবারের মতো ফেরি চলাচল শুরু করে চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ। বর্তমানে মোট নদ নদীর সংখ্যা আছে চোদ্দোশো পনেরোটি। দেশের দীর্ঘতম নদী পদ্মা, দেশের ক্ষুদ্রতম নদী বলেশ্বর। আঠাশ মার্চ দুই হাজার পঁচিশ কোন দেশে সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্প আঘাত করে? মিয়ানমার। আঠারো মার্চ দুই হাজার পঁচিশ বিশ্বের প্রথম সংবাদপত্র হিসেবে এআই তৈরি একটি সম্পূর্ণ সংস্করণ প্রকাশ করে কোন পত্রিকা? ইল ফোগলিও, ইটালিয়ান একটি পত্রিকা। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি আইওসি এর প্রথম নারী প্রেসিডেন্ট কিস্রি কভেন্ট্রি। জার্মানির নতুন চ্যান্সেলরের নাম Friedrich Merz. বিরল খনিজ ধাতু মজুত এবং উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ চীন। লিচেনস্টাইন এর প্রথম নারী প্রধানমন্ত্রী ব্রিজিট হাস। ডোনাল্ড ট্রাম্প কোন দেশের উপর সর্বাধিক পাল্টা শুল্ক আরোপ করেন? চীন। থেফট উপন্যাসের লেখক আব্দুল রাজ্জাক গুরনাহ। ভারতের প্রথম উলম্ব রেল সেতুর নাম নতুন পাম্বান সেতু। কোন দেশ এমপক্স টিকা আবিষ্কার করেছে? যুক্তরাষ্ট্র, ডেনমার্ক, চীন। এবং চার নম্বর অপশনে ছিল উপরের সবগুলোই, তো এক্ষেত্রে আমরা তিনটা নামই লিখে দিয়েছি। বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান দেশ বাংলাদেশ। বিমস্টেকের ষোলোতম শীর্ষ সম্মেলনে বাংলাদেশ চেয়ারম্যান হয়। সৌরজগতের কোন গ্রহের উপগ্রহের সংখ্যা সর্বাধিক? শনি গ্রহের। শনির উপগ্রহের সংখ্যা দুইশো চুয়াত্তরটি। দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে সর্বপ্রথম বাছাই পর্ব থেকে সুযোগ পায় কোন দেশ? জাপান। মানে জাপান সর্বপ্রথম ছাব্বিশ বিশ্বকাপে যাওয়ার টিকিট কনফার্ম করে। একান্নতম জি সেভেন সম্মেলন অনুষ্ঠিত হবে পনেরো থেকে সতেরো জুন দুই হাজার পঁচিশ। একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে আলবার্টা, কানাডায়। কপ থার্টি অনুষ্ঠিত হবে বারো থেকে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ। কপ মানে Conference of the Parties. COP thirty কোথায় অনুষ্ঠিত হবে? বেলেম, ব্রাজিল। সতেরোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? রিও ডি জেনিরোতে। সতেরোতম ব্রিক্স সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? ছয় থেকে সাত জুলাই দুই হাজার পঁচিশ। ফোর্বসের দুই হাজার পঁচিশ প্রতিবেদন অনুযায়ী শীর্ষধনী ইলন মাস্ক। বাংলাদেশ প্রথম বাংলাদেশি স্থাপনা টাইমস ম্যাগাজিনের the world greatest place of two thousand fifty twenty five স্থান পায় জেবুন্নেসা মসজিদ। বিশ্বের রপ্তানিতে শীর্ষ দেশ চীন। বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। দুই হাজার পঁচিশ সালের শীর্ষ সুখী দেশ ফিনল্যান্ড। দুই হাজার পঁচিশ সালের সুখ প্রতিবেদনের সর্বনিম্ন দেশ আফগানিস্তান। বাংলাদেশের অবস্থান এই সুখ প্রতিবেদনে একশো চৌত্রিশতম। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন আইপিইউ এর সদস্য সংখ্যা একশো বিরাশিটি। একশো বিরাশিতম সদস্য দেশ হচ্ছে বেলিজ, যা সদস্য হয় ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংক এআইআইবি এর সব বর্তমান সদস্য সংখ্যা একশো। একশোতম সদস্য দেশ নাউরু, সদস্য হয় আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তেরোতম নারী ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হবে উনত্রিশ অক্টোবর থেকে ছাব্বিশ নভেম্বর পর্যন্ত। তেরোতম নারী ক্রিকেট অনুষ্ঠিত হবে ভারতে। কতটি দল তেরোতম নারী ক্রিকেটে অংশগ্রহণ করবে? আটটি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।